বন্ধুরা, আজকে কিন্তু আমাদের যোগা ক্লাস ছিল, তো যোগা ক্লাসটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের একটা বান্ধবী, আজকে না কালকে চলে গেছে জন্মদিন, তাই তো? ওর জন্মদিনটা কালকে চলে গেছে। আমি একা একা বলছি, সাথে আমার বান্ধবীরা সব রয়েছে, মৌদি আছে, মান্তু আছে, মৌ আসো, মৌ আছে, এই যে মান্তু আছে, সবাই আছি আমরা।
এই যে আজকে আমরা বার্থডেতে যাচ্ছি, বার্থডে পার্টি। আর ওই যে সুন্দরী কাকিমা আছে।
হ্যাঁ দেখাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়া দেখাচ্ছি, কাকিমা চেঞ্জ করছে, কাকিমাকে দেখাচ্ছি।
এই যে আমরা আজকে বার্থডে পার্টিতে যাচ্ছি।
হ্যাঁ, তো আমরা এখন এই কাকিমা চেঞ্জ করছে, দাঁড়া।
কাকিমা চেঞ্জ করছে। হয়নি, হয়নি, ও হতে বোঝা যাবে।
তো আমরা এখন হচ্ছে আমরা জিমেই আমরা কেকটা কাটতাম, যেহেতু আজকে আমাদের যোগা ক্লাস ছিল, যোগা ক্লাস শেষ হয়ে গেছে আমাদের এখন মোটামুটি 6:30 মতন, হ্যাঁ 6:30 বাজে, আমাদের 5টা থেকে 6টা 1 ঘন্টা ক্লাস হয়। তো ওর বার্থডেটা কালকে চলে গেছে, তো সেই বার্থডেটা আজকে সেলিব্রেট করবো। আর আমাদের এটাই নিয়ম যে যারই বার্থডে হোক না কেন জিমে একটা ছোট্ট করে কেক কাটা হয়, সেই ভিডিও তোমরা আগেও নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো আজকে ওর বাড়িতে যাচ্ছি আমরা, ওর বাড়ি জিম থেকে বেশি দূর না, তাই জন্য কাছাকাছি আছে, তাই জন্য ও বলছে, ও চলে গেছে আগে, ও বলছে যে তোরা আমার বাড়িতে আয়, আমার বাড়িতে বসে তোরা কেক কাটবি। তো চলো তোমাদেরকে হালকা করে একটুখানি আমাদের সেলিব্রেশনটা দেখিয়ে দিই। তো চলো কাকিমা রেডি? এই যে আমাদের সুন্দরী আন্টি, দীপা আন্টি। এবার কাকিমা তোমার বান্ধবী কই আজকে?
আমার বান্ধবী আজ বাড়িতে।
আহারে বান্ধবীটা মিসিং, আজকে বান্ধবী আসেনি, কি আর করা যাবে।
কানটা ঘুরে গেছে।
আমরাও তোমার বান্ধবী বলো, বন্ধুত্বের কোনো বয়স হয় না বলো, তাই না? তাই না মান্তু? যেমন মান্তু তুই আমার থেকে 3 দিনের না 3 মাসের বড়, কিন্তু তাহলে আমি কোনোদিন তোকে দিদি বলে রেখেছি বল?
বাবা,
তাহলে মান্তু আমার দিদি হয় কিন্তু।
কত বড় গো ঝুমদি।
আর মৌদি অনেক বড়, ওই জন্য মৌদিকে দিদি বলি। আর এটা তো ছোট মৌ, এটা ছোট মৌ, আমাদের আদরের লুল্লু বুল্লু, আমাদের আদরের লাল্লু বুল্লু।
এটা হচ্ছে ছোট্ট মো বাচ্চা, একটু মাঝে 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 বাজে কথা বেরিয়ে যায়।
মাথাটা প্রচন্ড গরম, মাথাটা প্রচন্ড গরম, বয়সের দোষ, দাঁড়াও বয়সটা বেড়ে যাক সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বলছি তুই
চলো বন্ধুরা আমরা এখন যাই, আমরা এখন যাব হচ্ছে রত্নার বাড়ি, যার অনুষ্ঠানে যাচ্ছি তার বাড়ি হচ্ছে রত্না, এই তার নাম হচ্ছে রত্না। ভুল ভাল। ও কাকিমা, কাকিমা আসো আসো আসো। তো চলো আনন্দের চোটে ভুল ভাল বকবক করছি, চলো চলে এসেছি আমরা। ওই দেখো, ওই দেখো,
মনসা গাছ বলতাম আমরা এগুলো।
হ্যাঁ এটা মনসা গাছ না, বলে মনসা গাছ, পাগল।
ভালো গন্ধ বেরোচ্ছে। বন্ধ কর দরজা। টুকটুকি কোথায়?
হ্যাপি বার্থডে to you.
এই যে, এই যে, দেখ দেখ দেখ, ব্লগে চলে এসেছে। ব্লগার।
ভালো আছো বাবা? হ্যাঁ হ্যাঁ, আপনি না তুমি।
এই আজকে রত্না,
এরা দুজন সবার ফার্স্ট চলে এসছে।
আমরা ফার্স্ট।
জান হাতে করে নিয়ে কেন ও যা হুড়মুড়।
বন্ধুরা আমরা অনেকটা রাস্তা হেঁটে ফাইনালি 7:05 বাজে রত্নার বাড়ি চলে এসেছি।
তো এখন বসি আমরা একটু কেক টেক কাটবো, তাই তো? টুকটুকি কি কেক এনেছিস?
ইয়েস, অনেক দৌড়ে গিয়ে কেক নিয়ে এসেছি আমি সবার ফার্স্টে।
কি কেক এনে?
অনেক দৌড়াদৌড়ি করে আজকে রত্নার বার্থডে, আমরা ভীষণ মজা করবো।
একদম
আজকে না কালকে? কালকে চলে গেছে, আমরা আজকে কেক কেটে আনন্দ করছি।
একদম, কালকে চলে গেছে, ও জিমে যায়নি, হ্যাঁ ও বাড়িতে সেলিব্রেট করেছে, তাই জন্য আজকে আমরা ওকে পেয়েছি, ওই জন্য আজকে আমরা সেলিব্রেট করবো।
কালকে ফ্যামিলির সাথে কেটেছে। কালকে শুক্রবার ছিল সন্তোষী মা। না ঝুমদি ফুল দাও কানে।
আমাকে দিয়ে দেখো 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 কি অবস্থায় দেখো, তাও যদি ভালো গোলাপ এনে দিত, দেখো কাঠ গোলাপ দিয়েছে,
এটা রেয়ার, এটা রেয়ার, এটা রেয়ার গ্রুপ।
এই এই পড়ছিস কোথায়?
গোলাপই দিয়েছে কিন্তু কাঠ গোলাপ, অরিজিনাল
এই কাঠগোলাপের মূল্যই আলাদা।
এই আস্তে আস্তে আস্তে, লোকের বাড়ি, লোকের
ঠিক আছে, আরে কি হয়েছে, কোনো ব্যাপার না, আজকে তো আমাদের হ্যাপি বার্থডে।
আমাদের হ্যাপি বার্থডে।
আমাদের সবার হ্যাপি বার্থডে আজকে।
নরমাল।
এই দেখো মাটির কলসি, এতে করে জল অনেক ঠান্ডা থাকে, তাই না?
কবিতা না না ভর্তি হয়েছি। আমার বাড়িতে সে লোক আসতো, তোরা বলবি না বিয়ান টিয়ান আসবে।
হ্যাঁ ওই তো Thank you কাকু ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই কাকু না খাও না, খাচ্ছি।
বার্থডে গার্ল আমাদের জন্য দেখো মিষ্টি সিঙ্গারা এসব নিয়ে চলে এসেছে।
নিয়ে আসো, আমি চাটা বসাই।
মৌদি, মৌদি শুরু কর, তুই শুরু কর মৌদি, মৌ তুই শুরু কর, দুই মৌ পাশাপাশি বসেছিস, তোরা রসগোল্লাগুলো ফিনিশ কর দুজনে।
আমি বাবা
বাবা
নরম নরম গরম গরম রসগোল্লা আর সাথে আছে সিঙ্গারা, পুরো আমাদের কাকিমার মতো মিষ্টি রসগোল্লা।
আমরা খাই না মিষ্টি। না বাবা সিঙ্গারা খাই। ওরা যদি নে।
মান্তু নে,
এই যে ও খাচ্ছে, ও খাচ্ছে, ওকে ওকে এবার
মান্তুর বর বসে আছে, কখন আমার বউ এসে আমাকে চা বানিয়ে দেবে আমি খাবো।
এই যে সিঙ্গারা।
খা খা মৌদি খা।
খাও। তুই কি গান চালাচ্ছিস?
সবার লাস্টে চলে এসেছে আমাদের কবিতা দি, আর মমতা দিকে মিস করছি, মমতা দি নেই বাড়িতে, কোথায় গেছে? কোথায় গেছে?
বোনের বাড়ি গেছে।
তনুশ্রীর বাড়ি গেছে। ও, আর এই দিদিরই কিন্তু মেয়ের বিয়ে বন্ধুরা, তোমাদেরকে যে বলছিলাম, আমি বলছিলাম না যে শাড়ি সিলেক্ট করে দাও তোমরা, একটা দিদির মেয়ের বিয়েতে যাব, সেটা হচ্ছে এই দিদিটা, এই দিদিটার মেয়ের বিয়েতেই আমরা সবাই মিলে যাবো আর খুব মজা করবো, তাই তো কাকিমা?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কবিতা দিকে সেদিনকে সেরকম ভাবে আমরা পাবো না, যেহেতু মেয়ের বিয়ে, অনেক দায়িত্ব আছে না, অনেক দায়িত্ব আছে না,
কেন পারবো না? এই দেবে দেবে দেবে।
ও
গেস্ট আসবে সব।
এই না তুই চাটা ধর।
আমি ভেবেছি তুই হয়েছিস।
এই নে চাটা নিয়ে তোল, চাটা নিয়ে তোল, তোল।
এই দেখো এদিকে আবার চা চলে এসেছে, চা চলে এসেছে।
এই ঝুমদি আসো, আমি ছবি ধরছি, ধরছি।
না আমি ছবি না, আমি ভিডিও করছি।
ধরো তুমি, তুমি করে নাও, আমি তুই বিয়ে করছি, ধরছি, একাতে পারবা না।
টুকটুকি এই সব চাটাতে কি তুই খাবি?
না আমাদের সবার জন্য।
সবার জন্য?
না গো মিথ্যে কথা বলছি, সব খাবে।
মানে তুই আর আমি হচ্ছে বেশি খাবো, আমরা বেশি।
না আমরা হচ্ছে চাখর,
আমারটা ঝুম খেয়ে নিবি।
ঠিক আছে ঠিক আছে, তোকে দেয়নি তো, তুই তো বললি খাবি না, তোর জন্য করেনি।
আমি আর ঝুমদি হচ্ছে চাখর, আমরা একটু বেশি খাবো, যারা খাবে না তাদেরটাও খাবো।
আমরা হ্যাঁ হ্যাঁ, আমি যেমন মৌয়ের থেকে হাফ কাপ চা আমি সব জায়গায় গিয়ে পাই, ও হাফ কাপ খায়, আমাকে হাফ কাপ দেয়।
লাস্টে তোর জন্য একটাই ছিল, সব খেয়ে নিয়েছে এরা জানিস।
এটা খাটে রাখো।
হ্যাঁ, তুমি আমার খেয়ে ফেললে।
আমরা জানি তুমি ডায়েট ফাইট করছো, মেয়ের বিয়ে সামনে, ওই জন্য খাবে না।
সেই জন্য জিমে যাচ্ছি না।
হ্যাঁ কি খাবো, কি খাবো?
আমি
চাটা খেয়ে নিয়ে আগে ভাই।
হ্যাঁ খাবো।
12টা করে মিষ্টি খাবো আমরা।
আমি তো 20টা গ্যারান্টি।
এসেছে বিস্কুট, আমি তো বিস্কুট ছাড়া চা একদমই খেতে পারি না।
ওই আর্টিকেলটাই বলছে, মানে মেয়ে স্করপিও সাজানো পছন্দ হচ্ছে না, ওর বাবা আবার স্করপিও পছন্দ করছে।
এই যে চা বিস্কুট খাবো, খেয়ে তারপরে আমরা কেক কাটবো। কাকিমা চাটা বলছে খুব ভালো হয়েছে, তাই তো? কাকিমা চুমুক দিয়ে দেখেছে, আমরা এখনো চুমুক দিইনি।
তাই দারুণ আছে, দারুণ আছে, দারুণ।
ঠিক আছে চলো চাটা খাই, তারপরে কেক কাটবো।
তুমি তো আমাদের স্ট্যাটাস দাও না।
হাফ দেখাচ্ছিস মনে হচ্ছে জন্মদিনটা তোর। হ্যাঁ রেডি, আয় ঢোক।
এই আমার বার্থডে আজকে।
আমি সবে এক বছরে
বাবা,
এই দাঁড়া,
পড়লাম।
হ্যাঁ এমন একটা ভাব দেখাচ্ছিস না, রত্নার ছেলে হাসতে হাসতে দেখবি বেরিয়ে চলে যাবে ঘর থেকে।
Happy birthday to you.
রাখ রাখ।
রাখ। এই
Happy birthday to you Ratna.
Happy birthday to you
Birthday to you.
Day to you, happy birthday to you.
লজ্জা করছে।
Happy birthday to you Ratna.
বাপ রে,
এটা ফ্রিজে রাখলে এরকম হতো না।
এই তোরা এত চিল্লাচ্ছিস কেন রে?
গেল, এইটাই কাজের কাজ করেছিস তুই।
ঠিক আছে, থাক থাক থাক, কিছু হবে না, কিছু হবে না, থাক থাক।
সেই রস, সেই রসে বললো।
এই হাত দিয়ে হাত দিয়ে, আরে থাক, কিছু হবে না, যার জন্ম।
তো ফোনটা
অত অত তুই ইয়ে পাচ্ছিস কেন?
এ একদম নরম কেন রে, এত নরম হয়ে গেল।
কি আছে, পড়ে গেছে, কি করা যাবে?
আরে কেকটা একদম টাটকা, গাড়ি থেকে নামছে।
ও আচ্ছা আচ্ছা।
Happy birthday to you.
সবার ফার্স্ট ছেলেকে খাইয়ে দিল, ছেলে মাকে খাওয়াচ্ছে। সব থেকে সুন্দর সম্পর্ক এটা। বাবা ক্যাডবেরি দিচ্ছে, দিস না রে বাবুরে, তোর মাকে, তোর মা ফেটে, তোর মা ফেটে যাবে রে।
দাদাকে দে, দাদাকে দাও আগে।
আগে বরে
হ্যাঁ
না না, তুই দাদাকে আলাদা কেটে দে।
ও খাবে না, সুগার।
বরকে দিয়া একটুখানি সুতা
আরে অল্প ওইখান থেকে না কেটে দে।
আরে দে কেউ একটু কাট।
কাট না।
এই রত্নার বান্ধবী চলে এসেছে, ও বৌদি চলে এসেছে, সরি।
মতনই তো মুখটা আসে, তোমার মতনই মুখ আসে।
কি অবস্থা!
এ তোরা খা। এ আগে ফ্রিজে ঢোকা।
আমাদের কেক কাটা হয়ে গেছে।
পুরো গলে গেছে রে বাবা, আমি ওরকম খাবো না, আমাকে তুই হাতে দে, আমি খাচ্ছি।
একদম একটুখানি নাম মাত্র।
এই যে এখন মৌ কাট কাট মৌ কাট কাট কাট, আস্তে আস্তে।
কাট না।
কেকটা পুরো নরম হয়ে গেছে, ফ্রিজে রেখে খেতে হবে।
একদম নরম।
হ্যাঁ
নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও,
নরম হয়ে গেছে। নরম মানে কি এখনো ফ্রিজেই পড়েনি, এটা তৈরি হয়েছে।
ওই জন্য
এটা গাড়ি থেকে নেমেছে সবে।
তুই নিলি কেন এটা?
ও মা, এটা টাটকা কেক না, গলে যাচ্ছে দেখ।
হ্যাঁ, এটা নেয় নাকি বোকা? টাটকা সব জিনিস টাটকা ভালো লাগে না।
তুই এটা শক্ত,
এটা ডিপে ঢুকিয়ে দে।
ইলিশ মাছ টাটকা খাওয়া যায় না, সেরকম ব্যাপারটা।
হ্যাঁ
হ্যাঁ, একটু ডিপে ঢুকো।
একটু ঢুকালে হবে?
না না, ও এত
না না, আজকে হবে না, আজকে হবে না।
এই না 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 না,
এই নাড়াস না, কাঁপাস না। আমাকে কেক দেয়নি, দেখো সবাইকে দিয়েছে।
এই ছেলেটাকে দে, ওর ছেলেটাকে দে একটু।
এবার তো তুইও বিছানা কি করছিস বিছানাটার মধ্যে ছটকে ফটকে কি
ও চাদর এমনি ধুতে হবে, চাদর ধুতে হবে এমনি।
সর সর, ওখানটা নিয়ে যাই।
অবস্থা। এখন তো আমি পাইনি মান্তু।
আয় এদিকে আয়।
না আমাকে।